ওই ওই কাকা গেছিলাম হলো পাত্রী দেখতে।
পাত্রী দেখতে
ইয়ে বন্ধু, কাকা দিস না, ভাই ভাই দিস.
ভাই, মানিক ভাই, তোমরা কোনে গেছিলা? তোমরা কোন
অ্যাকশন তো বলে না।
হ্যাঁ, অ্যাকশন।
ও মানিক ভাই, পাত্রী দেখতে গেছি।
পাত্রী দেখবা কার জন্য? ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, কদুসরার জন্য না? আচ্ছা, কদম আলী ওরফে কদুসরা, আমার তো মনে হয় পাত্রী তোমাকে পছন্দ করে নাই।
ভাইয়ের ডায়লগ আপনি বুঝলেন কেবা করে?
ওরে বাপ রে বাপ, তো বিশাল গণক হয়ে গেছেন আপনি। বুঝলেন কেবা করি ওস্তাদ?
পাত্রী আসলে আমাকে আর পছন্দ হয় নাই, একটু ফর্সা বেশি, দাঁত উঁচু।
আপনার মতো কালা।
শোন শোন,
বুঝলাম কি করে, এই দেশে কোনো মাইয়া আছে যে একটা চোরের সাথে সংসার করবি?
বলু বলতেছে আপনি কিন্তু ওই যে
আমার কন্যা দেখবা যে কে মুখটা খোলার আগে যদি দুইজন দুই গ্লাস ঢক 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 করে, ও সরি, দেখা ফেলেন, এটা থাকবে না তো।
আর এটা এটা পাঞ্জাবির পকেটে রেখে দাও।
রল, এখান থেকে গেলি হয়।
আর ভিতরে পাঞ্জাবির পকেটে রেখে দাও।
রল।
অ্যাকশন।
এটা তুমি কোনো কাম করলে?
কি কাম রে?
কন্যা দেখবে যে তুমি আমাকে শরবত খাবে দিলে না, কে ঘুমটাটা খোলার আগে দুইজন যদি দুইজন ঢক ঢক করে মারিয়ে দিতেন তাহলে কিরকম পাশে মুখে বিপদ দশা লাগতো আমাকে?
আরে সেই দুঃখ কি আমার কম নাকি? আরে কি দজ্জালের দজ্জাল, মুখের মধ্যে থেকে শরবতটা বাইর করে সারিছে। কেবলই মুখের মধ্যে নিয়েছিলাম, কি স্বাদ কি গন্ধ, খালি ঢোকাইতে পারলাম না। অন্যদিকে মিষ্টি করে হাসতেছে।
তুমি হাসতে চাও কিসের জন্য?
আরে আসলে দজ্জাল হোক আর তাই হোক, তোর একটা কথা কই, মা এটা কিন্তু আমার মনে ধরিছে।
থামো হে, তোমার সে স্বপ্ন বাঘে খায়া গেছে মেলা আগে। তুমি কি মনে করিস তোমার মতো একটা
বিদেশ আছে না, বিদেশ আছে না, কমেডি নাটক বিদেশে ট্রাই করে দিতে পারো।
রাজা ভাই, ফোনটা তো দেওয়া যাবে ভাই?
কে এর কাছে আছে না? একটা রাজা ভাই।
ভাই, আমি নাম্বার 3 রেডি সব। এদিকে ম্যানেজার এদিকে।